সে কারে রাজাকার বলতেছে? তার নিজের সন্তানরাই রাজাকার বলতেছে। এই ভবিষ্যৎ প্রজন্ম এখানে সব কোমলমতি শিশু, এরা আবার কই থেকে রাজাকার হবে? এই দেশের পক্ষে যারা কথা বলে ওদেরকে ধ্বংস করে দেওয়া, এটা পাকিস্তানিদের কাজ ছিল। এটা পাক হানাদার বাহিনীরা সেই কাজ করত, তারা সেই রূপে আবির্ভূত হয়েছে। আমি বলবো উল্টা তারা রাজাকার। এতদিন যদি বাংলাদেশে রাজাকার থাকতো, ওই রাজাকারের বিচার কেন আপনারা করেন নাই? ওই রাজাকারদের সন্তানদেরকে কেন ভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ দিচ্ছেন? ওই রাজাকারের সন্তানদেরকে কেন প্রশাসনের বিভিন্ন জায়গায় আপনারা পদায়িত করেছেন? রাজাকার আছে এই কথাটা বলা আপনাদের বড় অন্যায়, কারণ আপনাদেরকে আইনে সোপর্দ করা উচিত। কারণ এই স্বাধীনতার 53 বছর পরেও এই দেশে কেন রাজাকার থাকবে? কেন রাজাকার থাকবে? এখানে কারা রাজাকার আছে? এখানে কারা আপনার স্বাধীনতার দেশবিরোধী চক্রান্তকারীরা আছে? কারা পাকিস্তানি প্রেতাত্মা? আপনার লক্ষ লক্ষ আইনের বাহিনী আছে, আইনের সংস্থার বিভিন্ন গোয়েন্দা বাহিনী আছে, আপনারা ফাইন্ড আউট করেন, ফাইন্ড আউট করে তাদেরকে জাতির সামনে ক্লিয়ার করেন যে এরাই রাজাকার, এরাই দেশবিরোধী চক্রান্তকারী, এরাই হচ্ছে এই পাকিস্তানের প্রেতাত্মা। এইখানে আপনার এই ধরনের কথা বলার কোনো সুযোগ নাই, এটা একদম লেম। আমরা যখন 18 সালে আন্দোলন করি, কোটা আন্দোলন করি, তখন ঠিক আমাদেরকে এইভাবেই জঙ্গি, আইএসের প্রতিনিধি, তারপরে আপনার জামাত শিবিরের প্রতিনিধি, তারপরে আপনার রাজাকারের বংশোদ্ভূত আমরা নাতি, এই ধরনের মানে লেম, এতটা লেম কথাবার্তা এই ধরনের ক্যাবিনেট মেম্বারদের কাছে আশা করি না। অবশ্য আশা কেন করব? কারণ তাদের ভোট মানে আসলে তারা ভোটারবিহীন, মানে ভোটবিহীন আসলে এমপি মন্ত্রী, তাদের মুখ থেকে, তারা তো জনগণের দ্বারা নির্বাচিত না, তারা জনগণের দ্বারা নির্বাচিত, তাদের মুখের লাগাম ওই পর্যন্ত চলে গেছে। সে কারে রাজাকার বলতেছে? তার নিজের সন্তানরাই রাজাকার বলতেছে। এই ভবিষ্যৎ প্রজন্ম এখানে সব কোমলমতি শিশু, এরা আবার কই থেকে রাজাকার হবে? এদের বাবারা কারা রাজাকার হবে? এগুলা হচ্ছে আন্দোলনকে নষ্ট করার জন্য। আপনারা গতকালকে জানেন যে এই যে আন্দোলনের সমন্বয়কারী আসিফ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, ওরে গতকালকে হাতুড়ি লীগের নেতারা ডিরেক্ট মাথার মধ্যে আঘাত করছে। সেই আঘাত প্রতিহত করতে যায় তার হাতে বিভিন্নভাবে সে ব্যথা পাইছে। এদেরকে রাজাকার বানাইতেছে। আমি তো বলবো মধ্যরাতে রাত 2টার সময় পাকিস্তানি হানাদার বাহিনীরা যেভাবে সাধারণ বাঙালির উপরে ঝাঁপায় পড়ছিল, ঠিক এইভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে, সাধারণ কোমলমতি শিক্ষার্থীদের উপরে ঠিক এই হানাদার, ওরা পাকিস্তানের দোসর, ওরা পাকিস্তানের এজেন্ট আমি মনে করি, এবং আমার মতো অনেক শিক্ষার্থী মনে করবে। কারণ তারা আজকে এই দোসর বইলেই মধ্যরাতে ছাত্রছাত্রীদের উপরে তারা হামলা করে, মধ্যরাতে তারা নারকীয় হাতুড়ি দিয়ে আমাদেরকেও, আমিও যখন নিরাপদ সড়ক আন্দোলনের সমন্বয়ক ছিলাম, আমাদেরকে হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করছে, 6 মাস চিকিৎসা নিচ্ছি।
6 মাস চিকিৎসা নেওয়ার পরে মাথা সুস্থ হয়েছে। তাদের টার্গেট থাকে যে স্বাভাবিকভাবেই এই ধরনের যারা মানে সমন্বয় করে, এই দেশের পক্ষে যারা কথা বলে ওদেরকে ধ্বংস করে দেওয়া। এটা পাকিস্তানিদের কাজ ছিল, এটা পাক হানাদার বাহিনীরা সেই কাজ করত, তারা সেই রূপে আবির্ভূত হয়েছে। আমি বলবো উল্টা তারা রাজাকার, এই সাধারণ শিক্ষার্থীরা রাজাকার না।
আমরা জানি যে এই আন্দোলনের সাথে শুধু বিরোধী দল না, এখানে আওয়ামী লীগ থেকে শুরু করে সাধারণ সর্বস্তরের হচ্ছে ছাত্র সমাজ এই আন্দোলনের সাথে তারা যুক্ত আছে। তাহলে যারা আওয়ামী লীগের লোকজন এটার সাথে যুক্ত আছে তারাও কি মানে রাজাকার হয়ে গেলেও কিনা প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যে দিয়ে?
আমার জানা মতে তো অনেক সাধারণ ছাত্রলীগের অনেক কর্মী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, আমার অনেক পরিচিত ছোট ভাই আছে যারা ছাত্রলীগ করে, তারা এই আন্দোলনে আছে। তাহলে কি তারা রাজাকার? তাহলে তারা কি রাজাকার? মোটেও তারা রাজাকার না। মানে রাজাকার এই ওয়ার্ডটা বা কাউকে জঙ্গি, মানে সঙ্গে থাকলে সঙ্গী, না হইলে জঙ্গি, হ্যাঁ, সঙ্গে থাকলে মুক্তিযোদ্ধা, না হইলে সব রাজাকার। এই যে থিম, এটা হচ্ছে একটা মূর্খতার থিম। প্রধানমন্ত্রী বলে উনি শিক্ষিত, উনি ওনার ক্যাবিনেট মেম্বার সবগুলো শিক্ষিত, তাহলে শিক্ষিত মানুষদের মুখ থেকে মূর্খ কেন কথাবার্তা আসবে? যে সঙ্গে থাকলে এক কথায়, মানে আমরা এই পর্যন্ত দেখছি 18-তে যখন আমরা কোটা আন্দোলন করি, ওই যে নূর রাশেদ ফারুক থেকে শুরু করে আমরা যারাই ছিলাম, মানে সবগুলান রে ঢালাওভাবে রাজাকার বানাই দিছে। আমার দাদাই বাংলাদেশের পুলিশে চাকরি করত, আমার দাদা পুলিশে চাকরি করত, আমার বাবা বিজিবির এখানে আপনার কর্মরত ছিল, এখন রিটায়ার্ড পারসন। আমরা যদি মানে রাজাকারের বংশধর হইতাম, তাহলে আমার বাবারে তুমি চাকরি দিছিলা কেন? আমার দাদারে কেন পুলিশে চাকরি দিছিলা? তাহলে এই যে মানে প্রত্যেককে এই ধরনের এই থিমটা থেকে সরকারের বের হয়ে আসা উচিত। মানে তারা জনগণকে তাদের মুখোমুখি দাঁড় করাই দিতেছে। সাধারণ শিক্ষার্থীরা আজকে তো তাদের নিয়ে কোনো এই আপনারা চারবার ভোটবিহীন ভাবে আপনারা ক্ষমতায় আসছেন, এই সাধারণ শিক্ষার্থীরা এগুলো নিয়ে কোনো মাথা কামায় নাই, কেউ রাস্তায় নামে নাই। আপনারা তাদের স্বার্থে যখন আঘাত দিছেন, আপনারা যখন তাদের স্বার্থ নিয়ে টান দিছেন, তারা 24 বছর পড়াশোনা করার পরে যখন তাদেরকে বৈষম্যের শিকার করতেছেন, ঠিক সেই সময় তারা আজকে এইখানে এসে দাঁড়াইছে। তারা কিন্তু গণতন্ত্রের জন্য এসে দাঁড়ায় নাই, তারা তাদের অধিকারের জন্য দাঁড়াইছে। অতএব তাদেরকে এই ছোট একটা মানে এটাকে অত্যন্ত লেম একটা ওয়ার্ড দিয়ে তাদেরকে আপনার ডিফাইন করে আপনাদের মুখোমুখি তাদেরকে দাঁড়া করায়েন না।
রাত্রে দেখলাম ছাত্ররা যখন হচ্ছে এই টিএসসি থেকে শুরু করে রাজু ভাস্কর্যে যখন হচ্ছে ছাত্রছাত্রীরা এখানে এসে প্রধানমন্ত্রীর বক্তব্যের বিরুদ্ধে বলবো না, তারা প্রতিবাদ করছে, তখন আমরা দেখলাম তথ্য প্রতিমন্ত্রী এম আরাফাত তিনি একটি বক্তব্য দিয়েছেন, এই জোটবদ্ধ রাজাকার যারা আন্দোলন করছে কোটার বিরুদ্ধে তাদের আন্দোলন কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এই বিষয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, আইন কার জন্য বানায়? আইন অবশ্যই জনগণের জন্য বানায়। তো আইন যদি জনগণের জন্য বানায়, আদালত কার জন্য? জনগণের জন্য। নিশ্চয়ই হাঁস মুরগি গরু ছাগলের জন্য আদালত না, আইন না। তাহলে এই আইন আমাদের প্রয়োজনে, এই দেশের জনগণের প্রয়োজনে আইন পরিবর্তন হতে বাধ্য। সংসদে যেইভাবেই হোক আপনারা ভোটে গেছেন আর ভোটে না গেছেন সেই প্রশ্নে আসলাম না। সংসদে যেইভাবে হোক আপনারা ক্যাবিনেটে গেছেন, ক্যাবিনেট গঠন করছেন, সংসদ সদস্য হয়েছেন, আপনাদের কাজ হচ্ছে জনগণের দাবি বাস্তবায়ন করা। আপনাদের কাজ হচ্ছে ন্যায্য দাবিকে আইনে রূপান্তর করে সেটাকে বলবৎ রাখা। অতএব এইটাকে কোনো ইস্যু না যে কোনটা আইন আছে কোনটা নাই বা কোনটা আপনারা চেঞ্জ করছেন, যে কোনো কিছুই থাকতে পারে। আমরা পরিবর্তন করাইতে পারি এবং সাধারণ শিক্ষার্থীরা এটা করিয়ে দেখাবে।
আরাফাতের বক্তব্য আপনি কতটুকু যৌক্তিক মনে করছেন?
ওনার বক্তব্য তো আসলে উনি যে তথ্যমন্ত্রী, ওনার যে আসলে তথ্য জ্ঞান ভাণ্ডারে যে অভাব আছে, ওনার বক্তব্যের দ্বারা এটাই সুস্পষ্ট প্রমাণ যে ওনার তথ্যের ঘাটতি আছে। আমি বলবো একদম বিনয়ের সাথে, যেভাবেই হোক মন্ত্রী হয়েছেন, আপনি আগে আপনার তথ্যের যে ভাণ্ডার সেই ভাণ্ডারকে সমৃদ্ধ করেন, এরপরে আপনি সঠিক তথ্য দিয়ে জাতিকে সহায়তা করেন।
ঢাবির অ্যাকশন, জবির অ্যাকশন, ছাত্রলীগের অ্যাকশন, বুয়েটের অ্যাকশন, মেডিকেলের অ্যাকশন, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। তুমি নও আমি নও, তুমি নও আমি নও, তুমি নও আমি নও, তুমি নও আমি নও, তুমি নও আমি নও। কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে? ও জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।